কি তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
তো আজকের আকর্ষণীয় খেলা কি জানো তো?
না। না।
এই বক্সের মধ্যে একটা ফল রাখা আছে, ঠিক আছে? ফল রাখা আছে। তো যে ফলটার নাম বলতে পারবে সে জিতে নেবে আকর্ষণীয় পুরস্কার। এখানে রাখা আছে ব্লুটুথ হেডফোন এবং সঙ্গে রাখা আছে ছোট মিনি মিক্সচার। তো দেখা যাক আজকে জিতে নিতে পারে এই আকর্ষণীয় পুরস্কার। তো সুমি, তুমি চলে আসো এবং ওখানে দাঁড়িয়ে বলো এর মধ্যে কি রাখা আছে বক্সের মধ্যে। তাড়াতাড়ি বলতে হবে।
আপেল।
আপেল হলো না, পিছনে চলে যাও। ফলই রাখা আছে।
ফল তো, ফল তো,
হ্যাঁ হ্যাঁ, ফলই রাখা আছে।
তাহলে তো আমি জিতবো, দেখ আমি জিতবো,
কি ফল হতে পারে? কি ফল হতে পারে?
আমি জিতবো।
তাড়াতাড়ি বলতে হবে সাগর।
আমরা স্যার আমি বল দিচ্ছি ফটাফট।
হলো না সাগর, পিছনে চলে যাও। অমিত, এখানে ফল রাখা আছে, হ্যাঁ বলে ফেলো।
বলবো পেয়ারা।
হলো না, পিছনে চলে যাও।
হ্যাঁ আমি দেবো।
এখন এসে গেছে সুপর্ণা। তো সুপর্ণা, এখানে ফল রাখা আছে, বলে ফেলো। বলতে পারলে পেয়ে যাবে ব্লুটুথ হেডফোন এবং সঙ্গে পেয়ে যাবে ছোট্ট মিনি মিক্সচার।
মৌসুমি লেবু।
এর মধ্যে একটা ফল রাখা আছে, ফলটা মৌসুম্বি লেবু না, চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
মৌসুমি লেবু।
সুমি, কি ফল রাখা আছে বক্সের মধ্যে?
পেয়ারা।
না পেয়ারা না, চলে যাও পিছনে।
কি ফল হতে পারে?
বলতে পারলে পেয়ে যাবে ব্লুটুথ হেডফোন এবং সঙ্গে রাখা আছে মিনি মিক্সচার।
তাল।
হলো না, পিছনে চলে যাও। না তাল। অমিত, না, আমি বলে দিয়েছি ফল নয় সবজি, ফল।
পেঁপে। বেদানা।
সুপর্ণা, বেদানা হলো না, হলো না, হলো না।
কলা।
সুমি, কলা হলো না, চলে যাও পিছনে চলে যাও। সাগর, দেখা যাক আজকে কার নসিবে কি আছে, সাগরের কপালে কি আছে দেখা যাক। সাগর কি বলতে পারবে এর মধ্যে কি রাখা আছে? বলতে পারলেই পেয়ে যাবে একটা।
বল বল।
শসা।
না না, পিছনে চলে যাও। বলতে পারলে পেয়ে যাবে একটা ব্লুটুথ হেডফোন এবং পেয়ে যাবে সঙ্গে মিনি মিক্সচার।
আমরা।
আমরা নয়, পিছনে চলে যাও। অমিত,
আম।
হলো না, আম নয়, আম নয়। সুমি, সুমি, না হলো না।
জাম।
আমি একটা কুলু দিয়ে দেবো তোমাদেরকে। ফলটা বড়, ছোট নয়। ফলটা ছোট নয়, ফলটা বড় আছে, আর বলবো না। একটা কুলু দিয়ে দিচ্ছি, ফলটা বড়।
কাঁঠাল।
আতা কি বললে বুঝতে পারলাম না।
কাঁঠাল।
কাঁঠাল নয়, নয় কাঁঠাল। অমিত, বলতে পারলেই পেয়ে যাবে মিনি মিক্সচার, সঙ্গে পেয়ে যাবে ব্লুটুথ হেডফোন।
না, আমি তো বুঝতে পারছি না।
তাড়াতাড়ি বলতে হবে, সামনের দিকে দর্শককে বলতে হবে, দর্শকের দিকে তাকিয়ে বলতে হবে, তাড়াতাড়ি বলতে হবে, টাইম বেশি দেওয়া যাবে না। ওর মুখের দিকে তাকালে কোনো লাভ নেই, ওর মুখে লেখা নেই কি আছে এখানে। তোমাকে সামনে বক্স, বক্সের মধ্যে রাখা আছে তোমাকে।
জলপাই।
আ জলপাই, নো জলপাই, আমি তো বলে দিয়েছি ফলটা ছোট নয়, ফলটা বড়।
জলপাই।
নারকেল।
সুপর্ণা, নারকেল হলো না, হলো না, হলো না, হলো না।
মৌসম্বি লেবু।
একবার বলেছে মোসাম্বি লেবু, মোসাম্বি লেবু নয়।
বড় সেটা কি?
সাগর বলতে পারলেই পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক সাগর কি পারবে বলতে।
লেসপাতি।
নাশপাতি হলো না। আমি আবারও বলছি, আমি বলে দিয়েছি এখানে বড় ফল রাখা আছে, ছোট নয়, ঠিক আছে?
আর বড় ফল আর কি কি আছে? নারকেল।
না, এটা সাধারণত আমাদের গ্রাম এলাকার বাড়িতে বেশিরভাগ ক্ষেত্রে পুজোতেই এটাকে ইউজ করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এখানে যে লক্ষ্মী পুজোটা হয় সেটাতে ইউজ করা হয়। আমি আর কুলু দেবো না, অনেক কুলু তোমাদেরকে দিয়ে দিয়েছি, জলদি ফটাফট বলে ফেলো। আমাদের গ্রামের বাড়িতে লক্ষ্মী পুজোতে ব্যবহার করা হয়, বেশিরভাগ লক্ষ্মী পুজোতে ব্যবহার করা হয়। এবং আমরা, হ্যাঁ বলে ফেলো, বাতাবি লেবু ফাইনালি জিতে গেছে সুপর্ণা।
হুম, বাতাবি লেবু।
রাইট, এখানে রাখা আছে বাতাবি লেবু। তো সুপর্ণা তুমি তুমি এখান থেকে তোমাকে পুরস্কার তুলে দেওয়া হবে। তো তুমি এখান থেকে তোমার যে পুরস্কার ব্লুটুথ হেডফোন এবং সঙ্গে রাখা আছে মিনি মিক্সচার, তো তোমাকে এখন আমি পুরস্কার দুটো তুলে দেবো। এটা হলো ব্লুটুথ হেডফোন, সুপর্ণা খুবই খুশি। আর এটা হলো তোমার মিনি মিক্সচার। তো খুশি তো?
হুম।